নমস্কার বন্ধুরা, Sima's Kitchen cooking চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত। আজ আমি সকলের সাথে শেয়ার করব আমার আপনার সকলের ভীষণই পছন্দের রেসিপি ফিশ ফ্রাই। বাড়িতেই কিন্তু খুব সহজে কলকাতার স্পেশাল এই ফিশ ফ্রাই একদম রেস্টুরেন্টের মতন করেই তৈরি করে নেওয়া যায়। আর যদি সবগুলো উপকরণের পরিমাণ একদম ঠিকঠাকভাবে দেওয়া হয় তবে ফিশ ফ্রাইয়ের টেস্টও একদম রেস্টুরেন্টের মতনই হয়ে থাকে। এছাড়াও রেসিপিটি একদম পারফেক্ট তৈরির জন্য থাকবে অনেক টিপস। তবে আসুন দেখে নেওয়া যাক আমাদের আজকের রেসিপি কলকাতার স্পেশাল ফিশ ফ্রাই রেসিপিটি। তো আমাদের আজকের রেসিপি ফিশ ফ্রাই তৈরি করতে আমি এখানে নিয়েছি ভেটকি মাছের ফিলে। তো আমি এখানে টোটাল ফিলে নিয়ে নিয়েছি 7 পিস। আর এই ফিলেগুলো দোকান থেকেই কাটিয়ে আনা হয়েছে। এবার নেক্সট এই ফিলেগুলোকে সবার প্রথমে আমাদের একটা সিম্পল ম্যারিনেশন করে নিতে হবে। আর এই ম্যারিনেশনের জন্য আমাদের লাগবে হাফ লেবুর রস। তো লেবু হিসাবে আমি এখানে পাতিলেবুই ব্যবহার করেছি। এবার নেক্সট ইনগ্রেডিয়েন্ট হিসাবে আমাদের লাগবে হাফ চা চামচ পরিমাণে সাহামরিচের গুঁড়ো। তবে সাহামরিচ যদি না থাকে তবে সেক্ষেত্রে আপনারা কালো গোলমরিচও ব্যবহার করতে পারেন। সবশেষে আমি অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে নুন। এবার এই তিনটে ইনগ্রেডিয়েন্ট দিয়ে ফিলের এপিঠ ওপিঠ দুটো পিঠ আমাদের খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এতে ফিলেগুলো ভীষণই সফট হবে। তো ফাইনালি ফিলেগুলো ম্যারিনেট করে নেওয়া হয়ে গেলে এবার এই স্টেজে ফিলেগুলোকে আমাদের রেস্টিংয়ে রাখতে হবে 10 থেকে 15 মিনিটের মতন। আর এই ফিলেগুলো যতক্ষণে আমাদের রেস্টিংয়ে থাকছে ততক্ষণে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম দুটো মিডিয়াম সাইজের টুকরো করে রাখা পেঁয়াজ, 7টা রসুনের কোয়া, তারই সাথে আমি নিয়ে নেব স্লাইস করে কেটে রাখা 4 টুকরো আদা। ঝালের জন্য আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা ও সবশেষে আমি নিয়ে নেব হাফ বান্ডিল পরিমাণে ধনে পাতা ও হাফ বান্ডিল পরিমাণে পার্সলে পাতা। দুরকম পাতাই এখানে আমি মিশিয়ে রেখেছি। তো পার্সলে পাতা যদি না থাকে সেক্ষেত্রে আপনারা পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন। আর যদি পুদিনা পাতা বা পার্সলে পাতা কোনোটাই হাতের কাছে না থাকে তবে সেক্ষেত্রে শুধু ধনে পাতা দিয়েও কিন্তু অবশ্যই করতে পারেন। তো এবার এই সমস্ত উপকরণগুলো আমি একটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম। আর তারই সাথে নেক্সট ইনগ্রেডিয়েন্ট হিসাবে অ্যাড করলাম 7 থেকে 8টার মতন সাহামরিচ, হাফ চা চামচ পরিমাণে বিট নুন, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে গরম মশলা পাউডার, তারই সাথে অ্যাড করব অর্ধেকটা পরিমাণে পাতিলেবুর রস।
টেস্ট ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চিনি ও সবশেষে দিয়ে দিলাম 1/4 চা চামচ পরিমাণে রেগুলার সল্ট। এবার খুব অল্প পরিমাণে জল অ্যাড করে এই সবগুলো ইনগ্রেডিয়েন্টের থেকে আমাদের এরকম একটা স্মুথ ফাইন পেস্ট তৈরি করে নিতে হবে। আর এই পেস্ট তৈরির সময় এটা অবশ্যই খেয়াল রাখবেন এই পেস্টের টেক্সচারটা যেন খুব বেশি লিকুইডই না হয়ে যায়। এবার এই সম্পূর্ণ পেস্ট আমাদের ট্রান্সফার করে নিতে হবে একটা পাত্রের মধ্যে। আর অন্যদিকে এতক্ষণে নুন, সাহামরিচ গুঁড়ো ও লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রাখা ফিলেগুলোও এতক্ষণে সেট হয়ে গেছে। এবার এই সবগুলো ফিলে আমাদের ট্রান্সফার করে নিতে হবে তৈরি করে রাখা ধনে পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম ঠিক সেই পেস্টের মধ্যে। আর তারপর এই পেস্টটাকে ফিলের দুটো পিঠে ইভেনলি খুব ভালো করে আমাদের মাখিয়ে নিতে হবে। আর এই ফিলেগুলোর মধ্যে পেস্টটাকে খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার নর্মাল ফ্রিজে এই ফিলেগুলোকে আমাদের সেট হতে দিতে হবে 1 ঘন্টার মতন। তো ফিরে এলাম পুরো 1 ঘন্টা পর। আর এই 1 ঘন্টা পর এই ফিলেগুলোও কিন্তু আমাদের সেট হয়ে গেছে। এবার এই সমস্ত ফিলে আমি ট্রান্সফার করে নেব একটা বড় পাত্রের মধ্যে। আর তারপর আমাদের এর মধ্যে আরও দুটো ইনগ্রেডিয়েন্ট অ্যাড করতে হবে। যেমন ফার্স্ট ইনগ্রেডিয়েন্ট হিসাবে আমি অ্যাড করলাম 2 চা চামচ পরিমাণে ময়দা ও সেকেন্ড ইনগ্রেডিয়েন্ট হিসাবে আমি অ্যাড করলাম একটা ডিমের পুরো সম্পূর্ণ অংশ। ব্যাস, আর বিশেষ কোনো ইনগ্রেডিয়েন্ট আমাদের এখানে অ্যাড করতে লাগছে না। এবার এই ময়দা ও ডিমটাকে ফিলের মধ্যে আমাদের খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাখার সময় অবশ্যই খুব হালকা হাতে ফিলেগুলোকে মাখতে হবে, নয়তো অনেক সময় ফিলেগুলো ভেঙে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। তো ফাইনালি ফিলেগুলোকে মেখে নেওয়া আমার এখানে একদম কমপ্লিট। এবার নেক্সট একটা অন্য পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি 3টে ডিমের পুরো সম্পূর্ণ অংশ, আর তাতে আমি অ্যাড করলাম খুব অল্প পরিমাণে নুন ও 1/4 চা চামচ পরিমাণে কালো গোলমরিচের গুঁড়ো। এবার ফাইনালি এই ডিমটাকে আমাদের এই স্টেজে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই ডিমটা যখন খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে যাবে তখন এই ডিমের টেক্সচারটা একটু খেয়াল করলেই দেখবেন যে ডিমের টেক্সচারটা আগের তুলনায় একটু লিকুইডই হয়ে যাবে, যেমনটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো ডিমটাকে ফাইনালি ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ অনেকটা পরিমাণে ব্রেড ক্র্যাম্ব।
তবে ব্রেড ক্রামের পরিবর্তে কিন্তু আপনার টোস্ট বিস্কুট গ্রাইন্ডিং জারের মধ্যে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে সেটাকে ব্রেড ক্রাম হিসাবে ব্যবহার করা যেতে পারে। তো এবার আমাদের নেক্সট স্টেপ ব্রেড ক্রাম্বিং। তো তার জন্য ম্যারিনেশন থেকে একটা ফিলে এভাবে তুলে নিয়ে এটাকে আমাদের ডাইরেক্ট সবার প্রথমে ট্রান্সফার করে নিতে হবে ব্রেড ক্রামের মধ্যে। আর তারপর ফিলের দুটো সাইড আমাদের ব্রেড ক্রাম দিয়েই খুব ভালো করে কোট করে নিতে হবে। আর কোট করার সময় যে হাতে আপনারা কোট করবেন সেই হাতটা যেন অবশ্যই শুকনো থাকে। তো ফিলের দুটো সাইড ব্রেড ক্রাম দিয়ে ভালো করে কোট করে নেওয়া হয়ে গেলে এবার নেক্সট স্টেপে এই ফিলেটাকে আমাদের ট্রান্সফার করে নিতে হবে ডিমের গোলার মধ্যে। আর তারপর ফিলের দুটো সাইড ডিমের গোলাতে ভালো করে ডিপ করে নিয়ে ফিলেটাকে আমাদের আবারও ট্রান্সফার করে নিতে হবে ব্রেড ক্রামের মধ্যে। আর তারপর ব্রেড ক্রাম দিয়ে এই ফিলেটাকে আবারও একবার আমাদের খুব ভালো করে কোট করে নিতে হবে। চাইলে ফিশ ফ্রাইয়ের এই ফিলেগুলোকে আপনারা সিঙ্গেল কোটও করে নিতে পারেন, তবে ডাবল কোটিংয়েই ফিশ ফ্রাই বেশি ভালো হয়ে থাকে। আর তাই ডাবল কোটিংয়ের জন্য এই ফিলেটাকে আমি আবারও ট্রান্সফার করে নেব ওই একইভাবে ডিমের গোলার মধ্যে। আর তারপর ডিমের গোলাতে ফিলেটাকে খুব ভালো করে ডিপ করে নিয়ে এটাকে আমি আবারও ট্রান্সফার করে নেব ব্রেড ক্রামের মধ্যে। আর ফাইনালি ফিলের দুটো সাইড ব্রেড ক্রামে খুব ভালো করে কোট করে নেব। তো ফাইনালি ফিলের কোটিংটা কমপ্লিট হয়ে গেলে এবার নেক্সট স্টেপে কাটলেটের শেপটাকে দিয়ে নিতে হবে, যেমনটা আমরা দোকানের ফিশ ফ্রাইয়ে পেয়ে থাকি। তো এই শেপটা দিয়ে নেওয়া ভীষণই সহজ, তার জন্য এই কাটলেটের চারপাশটা আমাদের এভাবে একটু চেপে দিতে হবে, আর তাহলেই দেখবেন ফিশ ফ্রাইয়ের পারফেক্ট শেপটা চলে আসবে। তো এই শেপটা দিয়ে নেওয়ার জন্য ছুরি ছাড়াও আপনারা কেক স্ক্র্যাপারও ব্যবহার করতে পারেন। তো ফাইনালি ফিশ ফ্রাইয়ের শেপটা আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ফিশ ফ্রাইটাকে তুলে আমি ট্রান্সফার করে নেব একটা পাত্রের মধ্যে। আর এই সেম প্রসেস রিপিট করেই বাকি ফিশ ফ্রাইগুলোকে আমি একইভাবেই তৈরি করে নিয়েছি। এবার নেক্সট সমস্ত ফিশ ফ্রাই এইভাবে তৈরি করে নেওয়ার পর এগুলোকে নর্মাল ফ্রিজে আমাদের রাখতে হবে মিনিমাম 1 ঘন্টার মতন।
তো পুরো 1 ঘন্টা পর ফিশ ফ্রাইগুলোকে ফ্রাই করে নেওয়ার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড অয়েল। আর অন্যদিকে 1 ঘন্টা পর ফিশ ফ্রাইগুলোকে ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আমি বেশ কিছুক্ষণ ফিশ ফ্রাইগুলোকে রুম টেম্পারেচারে রেখেছি। এবার নেক্সট ফ্রাই প্যানের তেল খুব ভালো করে গরম হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে এবার একে একে ফিশ ফ্রাইগুলোকে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। তো কড়াইয়ের স্পেস বুঝে প্রথম ব্যাচে আমি দুটো ফিশ ফ্রাই ফ্রাই করার জন্য দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে ফিশ ফ্রাইগুলোকে আমাদের ফ্রাই করে নিতে হবে। আর হাই ফ্লেমে কিন্তু কখনোই ফিশ ফ্রাই ফ্রাই করা যাবে না, তাহলে ওপরের কোটিংয়ের মধ্যে লালচে কালার চলে এলেও ভেতরে কিন্তু একদমই কাঁচা থেকে যাবে। তাই ফিশ ফ্রাই ফ্রাই করার সময় গ্যাসের ফ্লেমটাকে আমাদের অবশ্যই রাখতে হবে মিডিয়াম টু হাই ফ্লেমে। তো এবার কি করে বুঝবেন যে এই ফিশ ফ্রাইগুলো পারফেক্ট ফ্রাই হয়েছে কি না? তো যখনই দেখবেন ফিশ ফ্রাইগুলো ঠিক এভাবে ফুলে উঠেছে আর ফিশ ফ্রাই কড়াইয়ের তেলের ওপরে ঠিক এভাবে ভাজতে শুরু করেছে আর একই সাথে ফিশ ফ্রাইয়ের মধ্যে ঠিক এরকম একটা সুন্দর কালার চলে এসেছে, তখনই বুঝতে হবে ফিশ ফ্রাই আমাদের একদম পারফেক্ট রেডি। এবার ঠিক এই স্টেজে ফিশ ফ্রাইগুলোকে তুলে নিয়ে আমাদের ট্রান্সফার করে নিতে হবে একটা টিস্যু পেপারের ওপরে। এতে ফিশ ফ্রাইয়ের মধ্যে থাকা এক্সট্রা অয়েলটা অ্যাবজর্ব করে যাবে। তো আশা করছি এতক্ষণ পর্যন্ত রেসিপিটি বুঝতে আপনাদের কোথাও কোনো রকম সমস্যা হয়নি। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখার অনুরোধ রইল। তো সেকেন্ড ব্যাচে আরও দুটো ফিশ ফ্রাই আপনাদেরকে ফ্রাই করে আমি দেখিয়ে দিচ্ছি, যাতে এই রেসিপিটি তৈরি করার সময় আপনাদের কোনো রকম সমস্যা না হয়। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি একদম দোকানের মতন ফিশ ফ্রাই। আর এই একইভাবে সবগুলো ফিশ ফ্রাই আমি ফ্রাই করে নিয়েছি। আর এই ফিশ ফ্রাই আপনারা যে কোনো দিনের সন্ধেবেলায় অ্যাজ স্ন্যাক্স হিসাবে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো সবশেষে আমি দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে বিট নুন, আর তারপর স্যালাড ও মাস্টার্ড সসের সাথে রেসিপিটি আমি সার্ভ করব। তো সবশেষে এরকম আরও অনেক রেসিপির আপডেট সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।